আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বড় জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম টয়োটা রাশ। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আরেকটা অফিসিয়াল নাম্বার আছে, সেই নাম্বারেও আপনারা কিন্তু ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা বন্ধুরা আমাদের যে চ্যানেলটি বিডি কার পয়েন্ট, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছেন তাদেরকে গাড়ি কেনার জন্য এবং ভিডিওটা দেখার জন্য সহযোগিতা করবেন। বন্ধুরা বন্ধুরা আজকে নিয়ে আসলাম টয়োটা রাশ। এটা মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, all option auto, all option auto, পনেরোশো সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবারে ফ্রেশ। দেখেন সামনে পিছনে কিন্তু আপনারা ভিগো বাম্পার পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা জিনিস আপনার প্রজেকশন লাইট আর অরিজিনাল সিলভার কালারের গাড়ি। দেখেন হেড ফগলাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। আর এই গাড়ি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আপনার অকটেন ড্রাইভের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন আপনি অরিজিনাল যে হিট প্রুফ সেটাও কিন্তু গাড়িতে রয়ে গেছে। হ্যাঁ, আর ব্যাটারিটাও নতুন লাগানো আছে, আর পেপারটা আলহামদুলিল্লাহ নতুন, ছাব্বিশ সাতাশ নতুন কাগজ করা আছে। চারটা চাকায় আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে। আপনার রেনসেটগুলো দেখেন, রেনসেট কিন্তু গাড়ির সাথে যে অরিজিনাল যেগুলো সেগুলো কিন্তু এখন রয়ে গেছে। ওরা এটির ইন্টেরিয়রটা যদি আপনাদের দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ। দেখেন এগুলো কিন্তু কোনো কালার হয় না, আউটে শুধু আমরা টাচ আপ করেছি কিছু, ঠিক আছে, একবারে ফ্রেশ আছে। আপনার সিলিংগুলো দেখেন, সামনে পিছনের গ্লাস, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন আচ্ছা স্মার্ট কি, দেখেন মোট কথা আপনারা আসবেন রেডি টু ড্রাইভ, তারপরে কোনো কাজ থাকলে সেটা আমরা করে আপনাদের দেবো, কোনো কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না। এই স্টিকারগুলো দেখেন, এখন কিন্তু এগুলো কিন্তু কালার হয় না, হ্যাঁ আপনি এগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন এই জিনিসগুলো দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। সিট দামি সিট কভারও ব্যবহার করা আছে। আর মোটামুটি এই গাড়িটার আইআইটি কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা। অনেকে হয়তো ভাবতে পারেন জিপ গাড়ি আবার কত টাকা আয় করা আছে কিনা, এটা কিন্তু একটা প্রাইভেটের যে আইআইটি, আপনার এই রাশ, অ্যাভেঞ্জা এই গাড়িগুলো কিন্তু সেম এআইটি। বন্ধুরা দেখেন আমাদের কিন্তু পাশাপাশি দুইটা showroom, B D car point one, B D car point two. আপনারা আসলে এখানে দেখতে পারেন। আমাদের কিন্তু সবসময় তিরিশ থেকে চল্লিশটার মতো কালেকশন সবসময় থাকে আলহামদুলিল্লাহ। টয়োটা রাশের পিছনের যে কাভারটা স্মার্ট দেখেন, আফটার মার্কেট থেকে লাগানো, একবার ফ্রেশ কন্ডিশন আছে নতুনের মতো। আপনারা অরিজিনাল যে স্পয়লারটা সেটাও কিন্তু গাড়ির সাথে আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন। দেখেন ব্যাগটার ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। এই পয়েন্টগুলো প্রত্যেকটা পয়েন্ট একটু দেখে দাও।
দেখেন পয়েন্টগুলো, এগুলো কিন্তু কোনো কালার হয় নাই, কোনো যে অরিজিনাল কালারটা সেটাই কিন্তু এখনো আছে। আর আপনারা বন্ধুরা চাইলে কিন্তু এটা সিএনজি বা এলপিজি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা চাইলে আমরাও করে দিতে পারবো, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কথা বললেই হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন গাড়িটি, দেখেন ব্যাক লাইটগুলো একবারে ফ্রেশ আছে, এগুলো কিন্তু অরিজিনাল প্রাইভেসি গ্লাস। হ্যাঁ দেখেন জিনিসগুলো একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ, কোনো রাফ ইউজ হয় না গাড়ি। এই জিনিসগুলো দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন কোনো রাফ ইউজ হয়েছে কিনা। এই দেখেন স্টিকগুলো দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, এগুলো কোনো খোলা বা এখন কিন্তু কোনো কিছু হয় নাই। দেখেন একবারে ফ্রেশ আছে। আপনার যে রেঞ্জ সেটগুলো দেখেন, অরিজিনাল রাশ লেখা যে রেঞ্জ সেটটা সেটাও কিন্তু আছে। তোমরা এই গাড়িটার সামনের গ্লাসটা একটু দেখো, অরিজিনাল গ্লাস কিন্তু। তো এই গাড়িটার যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন টয়োটা রাশের আউটের ভিউটা অনেক চমৎকার। যারা জিপ কটার অল্প টাকার ভিতরে জিপের কথা চিন্তা করতেছেন তারা কিন্তু এই গাড়িটা নিয়ে চিন্তা করতে পারবেন। আর এছাড়া আমাদের কাছে আছে টয়োটা অ্যাভেঞ্জা দুটা আছে, তারপরে নিশান জুকি আছে, আপনার হুন্দাই টাকসন আছে, হুন্দাই ভেজেল আছে তেলের, তারপরে আপনারা রেকটিস পাবেন, তারপরে নিশান ব্লুবার্ড, নিশান সানি, আপনার টয়োটা ভিটস, কর্সা পনেরোশো C C, Suzuki Swift Dzire, Suzuki Swift V X I, Suzuki Alto K ten, Suzuki Alto, তারপরে আমাদের কাছে আছে আপনার টাটা ন্যানো পাবেন অটো গিয়ারের, রাম পাবেন, মাজদা এক্সিলা পাবেন, হান্ড্রেড পাবেন, হান্ড্রেড টেন পাবেন, hundred eleven, X Corolla, G Corolla, কি নাই আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ আপনাদের কাছে আছে। পঞ্চাশটার মতো গাড়ি আছে, তবে আপনারা এমন না যে পঞ্চাশটা গাড়ি একই রকম, পঞ্চাশটা গাড়ি পঞ্চাশ রকম হবে ইনশাল্লাহ। তো সবাই আসবেন, সবার কাছে এই রিকোয়েস্টটা থাকবে, অবশ্যই শোরুমে এসে ভিজিট করার পরে তারপরে কথা বলবেন। আশা করি একটা জিনিস আপনারা দূরে থেকে যদি দামাদামি করার চেষ্টা করেন এটা খুবই কষ্ট লাগে, কারণ আপনি গাড়ি দেখেন নাই, আপনি কিসের উপরে দামাদামি করবেন? যখন বাস্তবে আসবেন একই রকমের গাড়ি দেখবেন দশ লাখ টাকা দিয়ে আছে, আবার অন্য জায়গায়, ঠিক আছে, অন্য জায়গায় দেখবেন কি যে ছয় লাখ টাকায় সেটা পাচ্ছেন। কেন চার লাখ টাকা ডিফারেন্স? সেটা যখন আপনারা শোরুমগুলো ভিজিট করবেন সেটা তখন কিন্তু আপনাদের এটা মাথায় আসবে বন্ধুরা। তো যাই হোক, কথা বাড়াবো না। আর একটা কথা থাকবে, সেটা হচ্ছে কোনো ভাই মেহেরবানি করে নামাজ ত্যাগ করবেন না, সবাই পাঁচ টাইম নামাজ কালাম পড়বেন, আর আমার জন্য করবেন, আমি দোয়া করবেন আমি যেন যে কথাগুলো বলি এর উপর আমল করতে পারি। আমাদের দুইটা জিনিসের গ্যারান্টি থাকে গাড়ি সংক্রান্ত, দুইটা জিনিসের গ্যারান্টি, সেটা হচ্ছে পেপারসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আর চ্যাসিসের কিন্তু বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। তাছাড়া আপনার ইঞ্জিন, এসি, সাসপেনশন এগুলো কোনো গ্যারান্টি নাই। আপনারা আসবেন, আসার পরে কোনো কাজ থাকলে গাড়িটা চালিয়ে দেখবেন, কোনো কাজ থাকলে সেগুলো আমরা নোট করবো, পাই টু পাই আমার থেকে বুঝে নিয়ে যাবেন বন্ধুরা। তো এই গাড়িটি আমাদের আস্কিং প্রাইস মাত্র তেরো লক্ষ তেরো লক্ষ পঁচাশি হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই শোরুমে আসতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো ভালো রাখুক। ওয়া মা তৌফিক তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।